কিছু মানুষ থাকেন যাদের নাম শুধু পর্দায় নয়, সময়ের বুকেও লেখা থাকে। রাতের ক্লান্তি, ঘুমহীন চোখ, অথচ দায়িত্বের কাছে কখনো হার মানেন না। এমন মানুষ খুব বেশি নেই। আজকের গল্প ঠিক তেমনই একজনকে নিয়ে, যিনি নায়ক ছিলেন পর্দায় আর শিল্পী ছিলেন জীবনে। নমস্কার, আপনি শুনছেন karokakurchi India, যেখানে গল্প মানে শুধু স্মৃতিচারণ নয়, গল্প মানে ইতিহাসকে ছুঁয়ে দেখা। আজকের এই পর্বে চলুন ফিরে যাই বাংলা সিনেমার মহানায়ক উত্তম কুমারের জীবনের এক অনুচ্চারিত অধ্যায়ে। আজকের পর্ব শাপমোচন ছবির শুটিং তখন অর্ধেক হয়েছে। ইতিমধ্যেই উত্তম কুমার বহু ছবিতে নায়কের ভূমিকায় চুক্তিবদ্ধ। চারিদিকে কাজের চাপ, একটার পর একটা শিডিউল। একদিন যশোর রোডে ভোর পাঁচটার আউটডোর শুটিং। পরিচালক ও ইউনিট ভোরবেলা থেকেই প্রস্তুত, ক্যামেরা রেডি, লাইট সেট, কিন্তু উত্তম কুমার নেই। গাড়ি পাঠানো হয়েছে, কোনো খবর নেই। সময় গড়াচ্ছে, দুশ্চিন্তায় পরিচালক প্রায় মাথায় হাত দিয়ে বসেছেন। ঠিক তখন সকাল নটার সময় একটা গাড়ি এসে দাঁড়ালো। গাড়ি থেকে নামলেন উত্তম কুমার। চোখে ঘুম, মুখে ক্লান্তির ছাপ। জানা গেল গতকালের নাইট শুটিং শেষ হয়েছে সকাল সাড়ে সাতটায়। পরিচালক উত্তমের অবস্থা দেখে শুটিং পিছোতে চান, কিন্তু উত্তম কুমার বলেন, না দাদা, ক্যামেরা রেডি করুন। আর সত্যি চরম ক্লান্ত শরীর নিয়েই উত্তম শুটিং করলেন। শুটিং শেষে বলা হলো, এবার বাড়ি গিয়ে বিশ্রাম নাও। উত্তমের উত্তর ছিল সংক্ষিপ্ত, দাদা, এখন আরেকটা শুটিং আছে। এরপর আসে আমার নতুন তীর্থ। এই ছবিরও নায়ক উত্তম কুমার। তখন উত্তমের জনপ্রিয়তা দেশ জোড়া, ভক্তের সংখ্যা অগণিত। পরিচালকের মনে দ্বিধা ছিল, এই চরিত্রে উত্তমের সময় কি আদৌ মিলবে? কিন্তু উত্তম কুমার নিজেই বলেছিলেন, চরিত্রটা আমার ভালো লেগেছে, আমি করব। প্রায় দেড় মাস ধরে কলকাতা থেকে হরিদ্বার চলল শুটিং। রেলওয়ের পুরো কামরা রিজার্ভ করে প্রায় দেড়শো শিল্পী কলাকুশলী এক ইউনিট হয়ে ঘুরে বেড়ালেন। একদিন দিল্লি থেকে হরিদ্বারের পথে ভোরে শুটিং হবে। হঠাৎ খবর উত্তমকে নাকি কলকাতায় যেতে হয়েছে। পরিচালক কিছুই জানতেন না। ইউনিটের মধ্যে গুঞ্জন শুরু হলো। ভোর চারটেই উঠে দেখা গেল কেউ শুটিংয়ের প্রস্তুতি নিচ্ছে না। দুশ্চিন্তায় পরিচালক স্তব্ধ। কিন্তু ঠিক পাঁচটার একটু আগে রেলওয়ে রেস্টিং রুমে গিয়ে দেখা গেল উত্তম কুমার পরিপাটি পোশাকে একেবারে শুটিংয়ের জন্য তৈরি। কোনো অভিযোগ নেই, কোনো ব্যাখ্যা নেই, শুধু দায়িত্ব। এই ঘটনাগুলো আমাদের একটাই কথা শেখায়, উত্তম কুমার মহান ছিলেন শুধু অভিনয়ের জন্য নয়, তিনি মহান ছিলেন কারণ তিনি কখনো কাজকে ছোট করে দেখেননি, স্টারডমকে অজুহাত বানাননি। তিনি জানতেন একটা ইউনিট শত মানুষের পরিশ্রম, একজন মানুষের দায়িত্বের উপর দাঁড়িয়ে থাকে। এই ছিল আজকের গল্প একজন মানুষের, যিনি খ্যাতির শিখরে দাঁড়িয়েও দায়িত্বের কাছে মাথা নত করেছিলেন। উত্তম কুমার শুধু একটি নাম নয়, তিনি একটি শিক্ষা, কাজের প্রতি ভালোবাসা আর মানুষের প্রতি সম্মানের শিক্ষা।
যদি এই গল্প আপনাকে স্পর্শ করে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন karokakurchi ইন্ডিয়াকে। কারণ এখানে আমরা গল্প বলি না শুধু, আমরা গল্প বাঁচিয়ে রাখি। আবার দেখা হবে আরও এক অজানা মানুষের আরও এক না বলা গল্প নিয়ে এই karokakurchi ইন্ডিয়াতেই।